বিপিএল যেভাবে শুরু হয়েছিল ঠিক একইভাবে শেষও হয়ে যাচ্ছে। সাত তারিখ ফাইনাল ম্যাচের মধ্য দিয়ে পর্দা নামবে বিপিএল দুই হাজার পঁচিশের। এরপরই ক্রিকেট বিশ্বে শুরু হয়ে যাবে আইসিসি চ্যাম্পিয়নস ট্রফি দুই হাজার পঁচিশের দামামা। ইতিমধ্যেই অনেক দল তাদের স্কোয়াড ঘোষণা করে ফেলেছে। অনেক বাংলাদেশি মানুষের স্বপ্ন ছিল শেষবারের মতো তামিম সাকিবকে চ্যাম্পিয়ন্স ট্রফিতে একসাথে খেলতে দেখার। তবে সেটা পূরণ না হলেও এবার চ্যাম্পিয়ন্স ট্রফিতে দেখা যাবে নতুন বাংলাদেশকে। কারণ চ্যাম্পিয়ন্স ট্রফির জন্য ইতিমধ্যেই একটি কনসেপ্ট জার্সি বেশ ভাইরাল হয়েছে। স্ক্রিনে দেখানো এই লাল সবুজ জার্সিটি এবারের চ্যাম্পিয়ন্স ট্রফির জন্য বাংলাদেশ দলের জন্য তৈরি করা হয়েছে। এই জার্সিটির নিচে একটু খেয়াল করলে দেখতে পারবেন জুলাই বিপ্লবের চিত্র তুলে ধরা হয়েছে। আর এই জার্সিটি পরে গণ অভ্যুত্থানের দৃশ্য তুলে ধরা হবে, তাই মানুষের কাছে বেশ গ্রহণযোগ্যতা পেয়েছে। জার্সিটি নিয়ে বেশ আলোচনা হচ্ছে এবং বিসিবি এর নজরে পড়েছে। হয়তো এই জার্সিটি পরে ভারত, পাকিস্তান ও আফগানিস্তানের বিপক্ষে মাঠে নামবে বাংলাদেশ দল। তো বন্ধুরা, আপনাদের এই জার্সিটি কেমন লেগেছে কমেন্টে জানান।